চেন্নাই ছাড়ার আগে মুস্তাফিজকে নিজের অটোগ্রাফ দেওয়া জার্সি উপহার দিলেন মাহেন্দ্র সিং ধোনি। ধোনির অটোগ্রাফ সমৃদ্ধ জার্সি পেয়ে বেশ খুশি মুস্তাফিজ এবং কি সেই জার্সি পাবার মুহূর্ত ক্যামেরা বন্দি করে মুস্তাফিজ নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোতে পোস্ট করেন। আর সেই পোস্টের ক্যাপশনে লেখা ছিল, সব কিছুর জন্য ধন্যবাদ মাহি ভাই, এটা আমার জন্য সেরা অনুভূতি ছিল আপনার মতো লেজেন্ডের সাথে একই রুম শেয়ার করা। সবসময় আমার প্রতি বিশ্বাস রাখার জন্য ধন্যবাদ। আপনার মূল্যবান টিপসের প্রশংসা করছি, আমি ওই বিষয়গুলো মনে রাখব। খুব দ্রুতই আবারও আপনার সাথে দেখা এবং খেলার জন্য উন্মুখ হয়ে আছি। এই আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে আইপিএল খেলেছেন Mustafizur Rahman. পাঁচবারের শিরোপা জয়ী চেন্নাই দলটিতে আছেন মহেন্দ্র সিং ধোনি, যিনি আইপিএলের অন্যতম সফল অধিনায়ক। এই আসরে চেন্নাইকে নেতৃত্ব না দিলেও সবসময় নানা পরামর্শ দিয়ে থাকেন ক্যাপ্টেন কুল। সেই পরামর্শই দারুণভাবে কাজে লেগেছে মুস্তাফিজের। আইপিএল শেষ করে বৃহস্পতিবার মুস্তাফিজ ফিরেছেন দেশে। এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তিনি এই পোস্টটি করেন। এবছর ধোনি যে খেলছেন সেটাই অবাক করার বিষয়। ঠিক তেমনি মুস্তাফিজও যে ধোনির অধীনে চেন্নাইয়ের সুযোগ পেয়েছেন, এটাও বাংলাদেশের মানুষকে বেশ অবাক করেছে। কথায় আছে না, কেউ যদি মন থেকে কিছু চায় তবে সেটা সৃষ্টিকর্তা পূরণ করায়। ফিজ তো ঠিক শুরু থেকে চাইতেন চেন্নাইয়ের হয়ে খেলার জন্য, এবার তা পূরণ হলো। এবারের আসরে মুস্তাফিজ এবং মাহি দুজনের সখ্যতা, কিংবদন্তি মাস্টারমাইন্ড একজন ক্রিকেটারের কাছ থেকে কিছু শিখতে পারা, একসাথে ড্রেসিং রুম শেয়ার করা, এক কথা মুস্তাফিজ ঠিক যা যা বললেন, যা যা শিখলেন, এগুলো নিঃসন্দেহে মুস্তাফিজের জন্য বিশেষ কিছু। আইপিএলে টিভি স্ক্রিনে যতবারই ফিজ ধোনিকে দেখতে পাওয়া গিয়েছে কাছাকাছি, ততবারই অন্যরকম ভালো লাগার মুহূর্ত তৈরি হয়েছে টাইগার ভক্তদের জন্য। মজার ব্যাপার হলো, বাংলা ভাষাই ছিল এই দুজনের ভাব বিনিময়ের মাধ্যম। বাংলাদেশি বলে বাংলা তো মুস্তাফিজের মাতৃভাষা। আর আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখার আগে পশ্চিমবঙ্গের খড়গপুর রেলওয়ে স্টেশনে কাজ করার সুবাদে ধোনিও বেশ ভালো বাংলা বলতে পারতেন। তাই তো এমন একজনকে কাছে পেয়ে ফিজ সখ্যতা জমিয়ে তুললেন দ্রুতই। মুস্তাফিজের সবসময় স্বপ্ন ছিল চেন্নাইয়ের হয়ে একদিন খেলবেন, সেই স্বপ্ন তার পূরণ হয়েছে দারুণভাবেই। অনেক প্রাপ্তির মাঝে বড় পাওয়া সম্ভবত ধোনির মতো কিংবদন্তির সাথে এমন বন্ধন তৈরি করা, যেটা সামনের দিনগুলোতে কাজে লাগবে তার।